নমস্কার বন্ধুগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের এই ক্লাসটিতে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন খেলার সাথে যুক্ত ট্রফি। তো এটি সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, প্রত্যেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটির সঙ্গে যুক্ত থাকবে। তাহলে চলো আমরা দেখে নেব আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো, এখানে আজকের প্রথম প্রশ্ন রয়েছে ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ফুটবল। পরে কি রয়েছে দেখো, ইরানি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ক্রিকেট। নেক্সট দেখো রয়েছে সন্তোষ ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ফুটবল। দেখো এখানে পরের প্রশ্ন রয়েছে আগা খান কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হকি। আচ্ছা, উইটম্যান কাপ নিম্নের কোন খেলাটির সাথে যুক্ত? উইটম্যান কাপ, এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি টেনিস। চলো পরবর্তী প্রশ্ন দেখো, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্রিকেট। ঠিক আছে, রঞ্জি ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত। আচ্ছা, এখানে পরের প্রশ্ন রয়েছে দেখো, টমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন খেলার সঙ্গে টমাস কাপ জড়িত। দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? পরের প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দিলীপ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ক্রিকেট। নেক্সট দেখো, হপম্যান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? হপম্যান কাপ, ঠিক আছে, দেখো এর সঠিক উত্তর কি হবে? হপম্যান কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? অপশন দেখো রয়েছে ক্রিকেট, ফুটবল, লন টেনিস এবং গলফ। তো এই হপম্যান কাপ নিম্নের কোন খেলাটির সাথে যুক্ত? উত্তর হয়ে যাবে অপশন সি লন টেনিস। আচ্ছা, উবের কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে মহিলা ব্যাডমিন্টন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, রাইডার কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? তো রাইডার কাপ হয়ে যাবে গলফ, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, জুমেরিমে ট্রফি নিম্নের কোন খেলাটির সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ফুটবল, ফুটবলের সঙ্গে এই ট্রফিটি জড়িত। রানী ঝাঁসি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেট। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বারবার পরীক্ষায় এসেছে, ঠিক আছে। নেহেরু ট্রফি কোন খেলার সাথে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হকি ও বোট রেস, ঠিক আছে। পরের প্রশ্ন আমরা দেখে নেব। পরের প্রশ্ন তো দেখো রয়েছে নেহেরু কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটাই হচ্ছে কনফিউশন, তাই আমি দুটো প্রশ্ন পরপর রেখেছি। একটি রয়েছে নেহেরু ট্রফি আর একটি রয়েছে নেহেরু কাপ। নেহেরু কাপটা হচ্ছে ফুটবলের সঙ্গে সম্পর্কিত, আর নেহেরু ট্রফি কি বললাম আমি? নেহেরু ট্রফি হচ্ছে হকি এবং বোট রেস, এই দুটি খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো, বিজয় হাজারে ট্রফি নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ক্রিকেট। পরের প্রশ্ন দেখো রয়েছে এখানে সাহারা কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ক্রিকেট খেলার সঙ্গে সাহারা কাপ সম্পর্কিত। পরের প্রশ্ন দেখো, রঞ্জিত সিং গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি হকি। আচ্ছা, দেওধর ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, পরের প্রশ্ন রয়েছে দেওধর ট্রফি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ক্রিকেট।
পরেরটা দেখো, ওয়াকার কাপ নিম্নের কোন খেলাটির সাথে সম্পর্কিত? সঠিক উত্তর অপশন বি গলফ। পরের প্রশ্ন এখানে কি রয়েছে দেখো, খৈতান ট্রফি এবং নাইডু ট্রফি এগুলো কোন খেলার সাথে সম্পর্কিত? অপশন দেখো দাবা, পোলো, ক্রিকেট নাকি ফুটবল, কোন খেলার সঙ্গে এই ট্রফি দুটো সম্পর্কিত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ দাবা। ঠিক আছে, দাবা খেলার সঙ্গে নাইডু ট্রফি এবং খৈতান ট্রফি সম্পর্কিত। নেক্সট দেখো, ব্যাটন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ভীষণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, উত্তর হয়ে যাবে অপশন সি হকি। পরের প্রশ্ন কি রয়েছে দেখো, উইলিয়াম জোন্স কাপ নিম্নের কোন খেলার সাথে সম্পর্কিত? উইলিয়াম জোন্স কাপ এর উত্তর হয়ে যাবে অপশন এ বাস্কেটবল। আচ্ছা, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, এটা তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাও তো, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখা যাক কতজন কমেন্ট করে জানাতে পারো। এটা প্রচুর কমন কোশ্চেন, বারবার পরীক্ষায় এসেছে। ঠিক আছে, ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল নাকি টেবিল টেনিস? নেক্সট কোশ্চেন দেখো এখানে রয়েছে, সুব্রত কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ফুটবল। ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল, সুব্রত কাপ কোন খেলার সাথে যুক্ত? তাহলে রঞ্জি ট্রফি কোন খেলার সাথে যুক্ত, এটা তোমাদের আজকের কমেন্ট করে জানানোর বিষয়, প্রত্যেকে কমেন্ট করে জানাও যে এটি কোন খেলার সাথে সম্পর্কিত। তো এটাই ছিল আজকের ক্লাস। তো আশা করছি আজকের এই ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।